প্রত্যেক ভোরের আলো যেন একটি সম্ভাবনার বার্তা নিয়ে আসে। কেউ হাঁটে স্বপ্ন নিয়ে, কেউ ফিরে যায় শূন্য হাতে। কিন্তু প্রশ্ন একটাই, টাকা ইনকাম এটা কি কেবল কপালের খেল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কিছু নিয়ম, কিছু কৌশল, কিছু অদৃশ্য দরজা? আজকের পর্বে আমরা খুঁজব সেই দরজাগুলো, শুনবো, শিখবো কিভাবে নিয়ম মেনে, বুদ্ধিমত্তা দিয়ে আর প্রযুক্তিকে সাথে নিয়ে আয় করা যায় টাকা। নিয়মের ভিত গড়া। প্রথমেই বুঝে নেই, টাকা ইনকাম করার জন্য সবচেয়ে জরুরি হলো নিজেকে প্রস্তুত করা। যেমন একটি গাছ ফল দেয়, আগে তাকে বীজ হতে হয়, তেমনি আয় করতে চাইলে আমাদের লাগে নিয়মিত অভ্যাস, সময় ব্যবস্থাপনা আর মানসিক শৃঙ্খলা। কিছু অপরিহার্য নিয়ম। সময়কে মূল্য দাও। সকাল ৮টার আগে যে উঠে পড়ে তার দিনটা হয় দ্বিগুণ দীর্ঘ। লক্ষ্য নির্ধারণ করো। তুমি কি চাকরি চাও, না ব্যবসা করতে চাও, নাকি ফ্রিল্যান্সার হবে? গন্তব্য না জানলে রাস্তাও মিলে না। নিজেকে প্রতিদিন 1% করে উন্নত করো। আজ যা জানো, কাল তার চেয়ে একটু বেশি জানো। পর্ব ২, বুদ্ধিমত্তার খেলা। টাকা ইনকাম মানে কেবল কষ্ট করে ঘাম ঝরানো নয়, মাথা খাটানো এক ধরনের বিনিয়োগ। তুমি যদি জানো কোথায় কিভাবে সময় দেবে, তাহলে অল্প সময়েও বড় আয় করা সম্ভব। Hidden tricks, opportunity arbitrage. কেউ যেখানে দেখছে সাধারণ জিনিস, তুমি খুঁজে নাও ব্যবসার সুযোগ। যেমন বিদেশি কোনো সাইটে $5-এর ডিজাইন, তুমি সেটা ৫০০ টাকায় বিক্রি করতে পারো লোকাল মার্কেটে। স্কিল লেভারেজিং। যদি তুমি লেখায় ভালো হও, সেটা দিয়ে কন্টেন্ট লেখো, ব্লগ লেখো, ইবুক লেখো। একবার সময় দাও, আয় চলতে থাকবে। মাল্টিপল স্ট্রিম। এক জায়গায় বসে থেকো না। ইউটিউবে ভিডিও বানাও, ফ্রিল্যান্স করো, অনলাইন কোর্স করো, অ্যাফিলিয়েট করো, যেন আয় হয় চারদিকে নদীর মতো। পর্ব ৩, প্রযুক্তির সঙ্গীতা। এই সময়ে সবচেয়ে বড় বন্ধু প্রযুক্তি। তুমি যদি প্রযুক্তির ভাষা বুঝতে শেখো, তাহলে ইনকামের নতুন পৃথিবী খুলে যাবে। প্রযুক্তির সাহায্যে আয় করার উপায়: ফ্রিল্যান্সিং, ডিজাইন, কন্টেন্ট লেখা, ডাটা এন্ট্রি, ওয়েব ডেভেলপমেন্ট। যেটাই ভালো সেটাতে প্রোফাইল বানাও। এক মাসে না হলেও ৩ মাসে আয় শুরু হবে নিশ্চিত। অ্যাফিলিয়েটমার্কেটিং। অ্যামাজন, দারাজ বা অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্মে অ্যাফিলিয়েট হও। পণ্য রিভিউ লিখো, ভিডিও করো আর কমিশন পেতে থাকো। ডিজিটাল প্রোডাক্ট। নিজের ডিজাইন বানিয়ে বিক্রি করো ক্যানভা বা এটসিতে। কোর্স তৈরি করো টিচেবল বা ইউডেমিতে। ইউটিউব, পডকাস্ট। গল্প বলো, শেখাও, অনুপ্রেরণা দাও। একবার সাবস্ক্রাইবার বেড়ে গেলে ইনকাম চলতেই থাকবে। AI tools and automation. ChatGPT দিয়ে কন্টেন্ট লেখা, ক্যানভা দিয়ে ডিজাইন, নোশন দিয়ে পরিকল্পনা। সময় বাঁচাও, দক্ষতা বাড়াও। পর্ব ৪, বাংলার পথে পায়ে পায়ে টাকা ইনকাম। আমরা অনেকেই ভাবি বাংলাদেশে এত কিছু সম্ভব। হ্যাঁ, একদমই সম্ভব। কিছু মানুষ তো আজ বিশ্ববাজারে বাংলাদেশের নাম উজ্জ্বল করছেন। বাস্তব কিছু উপায়: ফেসবুক পেজ দিয়ে পণ্য বিক্রি, হস্তশিল্প, জামা কাপড়, খাবার, ইউটিউব শর্টস অ্যান্ড ব্লগ। ব্যতিক্রমী গল্প বলো, আয়ও বাড়বে। অনলাইন টিউশন বা কোচিং, জুম দিয়ে ক্লাস নাও, বিকাশে টাকা নাও, লোকাল ড্রপ শিপিং, দারাজ, শপআপের সাথে কাজ করো। পর্ব 5, আয় মানে কেবল টাকা না, আয় মানে নিজের মূল্য সৃষ্টি করা। তুমি যত বেশি সমস্যার সমাধান করবে, মানুষ তত বেশি তোমাকে মূল্য দেবে। তাই নিজের ভেতরের আলো জ্বালো, নিয়ম মেনে চলো, বুদ্ধি দিয়ে রণনীতি সাজাও আর প্রযুক্তিকে বানাও তোমার সহযোদ্ধা। আজকের এই ভিডিওতে তুমি যদি একটু আলো খুঁজে পাও, তবে সেই আলোকে ছড়িয়ে দাও চারদিকে। তোমার একটি শেয়ার, একটি লাইক হতে পারে আরেকজনের জীবন বদলের প্রথম ধাপ। কমেন্টে লেখো তুমি কোন পদ্ধতিতে টাকা ইনকাম করতে চাও, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।